ধর্ম হোক যার যার, বড় মা সবার। নৈহাটির বড় মার কথাই বলছি। তো এই বড় মা এতটাই জাগ্রত, তোমরা বললে হয়তো বিশ্বাস করতে পারবে না, কারণ আমার একবার একটি ঘটনা ঘটেছিল, তো সেটা আমি বড় মাকে চেয়েছিলাম, তো আমার বড় মা কিন্তু সমাধান করে দিয়েছিল। হ্যাঁ, কিন্তু আমি ভেবেছিলাম পুজো দিতে যাব, কিন্তু যাবো যাবো করে যাওয়া হচ্ছিল না। 2 বছর পরে আসলাম, যে আমি তো কাজে ব্যস্ত ছিলাম, তো বড় মায়ের কাছে যাবো যেটা, সেই দিনটা পুরোটাই লস করব। আর হ্যাঁ, এখানকার তোমাদেরকে যে বলেছি যে মন্দির কিছুদিনের জন্য বন্ধ থাকবে, সেটা কবে থেকে কতদিন থাকছে আর কি, তো সেটা সমস্তটাই জানাবো। তো আমরা দেখো সকালের দিকে এসেছিলাম, 11টার সময় এসেছি, প্রায় 2.5 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলাম। আর এখন যে কালী পুজো আসছে, কালী পুজোর প্রস্তুতি কিন্তু চলছে। এই যে কাঁধে করে নিয়ে যাচ্ছে, এটা হচ্ছে একটা হাত। হ্যাঁ, বড় মায়ের যে 4টে হাত রয়েছে, সেই 4টে হাত, এই হাতগুলোকে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে। কত বড় দেখেই বুঝতে পারছো। তো এরপর থেকেই কিন্তু মন্দির বন্ধ হবে। মন্দিরে অনেকেই ভাবছে হয়তো যে পুজো দিতে যাবো, তো এখন আসবেন না, কবে থেকে আসবেন সেটা কিন্তু বলে দিচ্ছি, তোমরা লেখাটাও দেখে নিতে পারবে। তো আমরা সকালবেলায় গিয়েছিলাম, প্রচুর ভিড়, 2 কিলোমিটার হেঁটে গিয়ে তারপরে সেখান থেকে আমরা লাইন দিয়েছিলাম। তো লাইন দেখি বুঝতে পারছো কতটা লাইন রয়েছে। তো ওই লাইন দেওয়ার পরে তারপরে ভেতরে আস্তে আস্তে গেলাম 2 ঘন্টার পর। তবে এখানে একটা জিনিস ভালো লাগলো যে কোনো ঠেলাঠেলি, কোনো ঝুট ঝামেলা নেই, খুব সুন্দরভাবে, এত সুন্দরভাবে আমরা পুজো দিলাম। হ্যাঁ, এত লোককে তারা যে মেনটেন্স করছে, খুব ভালো লাগলো। এখানকার যারা ছিলেন দায়িত্বে, তো এত সুন্দরভাবে গুছিয়ে কাজটা করছিলেন। তো আমি তো ভাবতেই পারিনি যে আমি এভাবে পুজো দিতে পারবো। তো দেখো এখানে দেখো প্রত্যেকটি মানে পার্ট পার্ট করে দিচ্ছে, এত লোক রয়েছে। হ্যাঁ, হয়তো 50-100টা করে লোককে এগিয়ে দিচ্ছে, তারপর তারা পুজো দিচ্ছে। আর এখানে কিন্তু পুজো দেওয়ার আগে, হ্যাঁ, যে দেখতে পাচ্ছ লাইনটা রয়েছে, একটা পুজো দিচ্ছে, তার পিছনে আর একটা রয়েছে, তো এটাকে পার্ট পার্ট করে দেওয়া হয়েছে। আর এদিকে দেখো যে সামনে যারা লাইনে আছে তারা কিন্তু পুজো দিচ্ছে। আর এখানে একটা জিনিস আমার ভালো লাগলো, সেটা হচ্ছে এখানে প্রত্যেকেরই পুজো নেওয়া হয়। হ্যাঁ, ওখানে যে ডালাটা নিয়ে যাওয়া হয় প্রত্যেকেরই নেওয়া হয়। 51 টাকা ডালাটার দাম, 51 থেকে শুরু, 51, 101, যে যেমনভাবে সাজিয়ে দেয়। তো আমি দেখলাম যে পুজোর যেটা দেবো, আমাকে তো বাইরেই আসতে হবে, সব তো নেয় না, তো আমি 51 টাকাটাই নিয়েছিলাম। তো বলেছিলাম একটা ফুলের মালা দেবেন, তো হ্যাঁ, সেই মালাটাই কিন্তু ওনারা নেন, শুধু সেইটাই মাকে দেন। নামটা জিজ্ঞেস করলো, গোত্র জিজ্ঞেস করলো, কী নাম কী গোত্র, পুজো হবে সেটা ওনারা কিন্তু পুজো দেন প্রত্যেককে ধরে ধরে। তো 4টে ব্রাহ্মণ ছিল, মানে তারা খুব সুন্দরভাবে কাজ করছিল। আর কাছ থেকে যে এইভাবে বড় মাকে দেখতে পাবো সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। তো আমি যা কাছে গিয়ে বড় মাকে দেখলাম, তো এটা খুব ভালো লাগলো, মাকে দর্শন করলাম, এত সুন্দর মূর্তি। আর এখানকার যে ব্রাহ্মণরা, তারা কিন্তু কেউ মানে কোনো দক্ষিণা নেন না আর কি। দক্ষিণার ব্যাপারটা তোমাদের বলি, দক্ষিণাটা এখানে যার যেমন সামর্থ্য সে দান বাক্স দিয়ে দেয়। এখানকার পুরোহিতরা কিন্তু দক্ষিণা কাউকে চান না। হ্যাঁ, তারা চায় কি একটা জিনিস, যে নামটা বলুন, নামটা বলুন, আর যে ডালাটা নিয়ে যায় সেই ফুলটা নেয়, বাকিটা দিয়ে দেয়, ফুলটা মায়ের কাছে চরণে দিয়ে দেয়। তো যাক, মাকে কাছ থেকে দর্শন করতে পেরে আমার তো খুব ভালো লাগলো। আমি ভাবতে পারি নাই যে কীভাবে যাবো, এত ভিড়, এত ধৈর্য আমার থাকে না কোনো দিন, মানে আমি কোনো জায়গায় বেশিক্ষণ থাকতে পারি না। তো এখানে 2-2.5 ঘন্টা ধরে এসছি, দাঁড়িয়ে আছি। না, আমি তো বলেছিলাম মাকে, মায়ের কাছে তো যাবো, তো আমাকে তো যেতেই হবে। তো আজকের দিনটা আমি সারাদিনটাই লস করবো। তো যাক, খুব সুন্দরভাবে পুজোটা দেওয়া হলো। আর পুজোর ডালা তোমরা চাইলে বাইরে থেকে কিনতে পারো, ওখানে বুঝে শুনে কিনবে, অনেক দিকেই পাওয়া যায়। 51 টাকা থেকে শুরু, অনেক বলেছি আগে তোমাদেরকে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরের পাশেই কিন্তু ভোগঘর, মানে ওপরতলাতে পাশে যে মন্দিরটি আছে সেখানে ভোগের মূল্য কত? হ্যাঁ, এখানে ভোগের কোনো মূল্য লাগে না, ফ্রিতেই খাওয়ানো হয়। হ্যাঁ, সেই কুপনটা কখন কাটবে? সেই কুপনটা কাটতে গেলে সকালের দিকে আসতে হবে, ফার্স্ট সকালের দিকে আসবে, কুপন কাটবে, ফ্রিতেই কুপন দেওয়া হয়। তো খুব সকাল সকাল আসতে হবে। তো আমরা মন্দিরে গিয়ে পুজো দেওয়ার পরেই, তারপরেই দুপুরের পর কিন্তু মানে বেশ বৃষ্টি নেমে গেল। হ্যাঁ, আর ওই পাশে যে বিল্ডিংটা রয়েছে না, এই শাটার নামানো রয়েছে মন্দিরের পাশেই, ওইটা হচ্ছে তোমার মন্দিরটা, মানে যেখানে ভোগ খাওয়ানো হয়। তো ওখানে তোমরা কুপনটা, ওইখানেই কুপনটা দেওয়া হয়, যে মন্দিরের যে গেট তার পাশেইটাই শাটার নামানো রয়েছে, দেখো ওইটা। তো যাক, আমাদের পুজোটা দেওয়া খুব ভালোভাবে হয়ে গেছে। তারপরেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। তো আমরা যাক খুব সুন্দরভাবে পুজো দিয়ে দিয়েছিলাম। তো এবার তোমাদেরকে বলি যে এখানে যে মন্দিরটা বন্ধ থাকছে কিছুদিনের জন্য, ভোগ ঘরও বন্ধ থাকবে, আবার মন্দিরটাও কিন্তু বন্ধ থাকছে, ঠিক আছে। এটা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, হ্যাঁ, তো তার জন্য আমি ওখানকার যে বিজ্ঞপ্তিটা দিয়েছিল সেটা কিন্তু আমি নিয়ে এসেছি, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা ওটা ভালো করে দেখে নেবে, তাহলে বুঝতে পারবে। মানে হয়তো হঠাৎ করে এখন কেউ যাচ্ছে, এখন তো মন্দির বন্ধ থাকছে, হ্যাঁ, যেতে পারবে না। তো এই যে বিশেষ ঘোষণা করে দিয়েছে দেখো, যে বড়মার বার্ষিক পুজো উপলক্ষে আগামী 18/10/25 শনিবার থেকে 2025 25/10/2025 শনিবার পর্যন্ত বড়মার মন্দির সর্বসাধারণের জন্য পূর্ণরূপে বন্ধ থাকবে। 26/10/25 রবিবার থেকে মন্দিরে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী পুজো দেওয়া যাবে। বার্ষিক পুজো উপলক্ষে আগামী শুক্রবার 10/10/25 থেকে 31/10/25 শুক্রবার পর্যন্ত মন্দিরে বসে প্রসাদ গ্রহণ করা বন্ধ থাকবে। পুনরায় মন্দিরে বসে প্রসাদ গ্রহণ শুরু হবে 3/11/25 সোমবার থেকে পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর এই ভিডিওটা একটু শেয়ার করে দেবে, কারণ অনেক মানুষ ভুলবশত চলে আসতে পারে মন্দিরে, হ্যাঁ, তো সেদিনে তাদেরকে ফিরে যেতে হবে। তাই আজকের আমার এই ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে, আর কমেন্টে লিখে দেবে জয় বড় মায়ের জয়। তাহলে চলো, বাই বাই।